একটা চমক, সেটা হচ্ছে দুই হাজার টাকায় অফিসিয়াল smartphone ভাইয়া।
কিভাবে সম্ভব ভাইয়া?
ভাই মাত্র দুই হাজার টাকা হলেই আপনার কাছে এরকম একটি ভোটার আইডি কার্ড হলে আই একদম ঘরে বসে বসে আপনি বাকি টাকা পরিশোধ করবেন। এই অফারটি কিন্তু হচ্ছে ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন তারাই শুধুমাত্র। আপনি ফোন কিনবেন, ফোনের সাথে এইরকম একটা ম্যাগনেটিক ব্লুটুথ স্পিকার একদম সম্পূর্ণ ফ্রিতে। ব্যাক কভারের ভিতরে ভাই আজ পর্যন্ত দেখতে পাইছেন ভাই, ব্যাক কভারের ভিতরে ভাই কোম্পানি পাওয়ার ব্যাংক দিয়ে দিছে, এইটা কখনো দেখেছেন ভাই?
এটা আনকমন।
টোটালি আনকমন, একদম সম্পূর্ণ ফ্রি।
আন এটা কি অফিসিয়াল?
এইটা অফিসিয়াল এবং যেটা কিনা আপনার বক্সের ভিতরেই কোম্পানি দিয়ে দিছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে আইটেলের নতুন একটি smartphone itel super twenty six ultra. অনেকেই আসলে খুঁজতেছিলেন আইটেলের কার্ভ ডিসপ্লে, আমাদের হাতে চলে আসছে কিন্তু itel super twenty six ultra.
অর্থাৎ এস টোয়েন্টি সিক্স আলট্রা না আসলেও কিন্তু এটা চলে আসছে আইটেলের,
আইটেলের এস টোয়েন্টি সিক্স আলট্রা চলে আসছে এক্স্যাক্টলি।
স্যামসাং এর আগে চলে আসছে বলা যায়। জি,
এছাড়াও কিন্তু থাকবে আমাদের কাছে আজকের এই ভিডিওতে আইটেলের সমস্ত অফিসিয়াল ফোন। সো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে একটু বলে দিতে চাই। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার গোল চত্বরে আসলেই দেখতে পারবেন একটি গোল গ্লাস করা একটি বিল্ডিং, যেটার নাম হচ্ছে FS Square, লিফটের ছয়, ছয়শো সাত নাম্বার দোকান। আপনি লিফট থেকে নামলে হাতের ঠিক ডান পাশেই ছয়শো সাত নাম্বার দোকান গ্যাজেট অ্যান্ড গ্যালারি, যেখানে আমি আসলে ভিডিও শুরুতেই বলেছিলাম স্যামসাং এর এস টোয়েন্টি সিক্স আলট্রা আসার আগেই চলে আসছে আইটেলের সুপার টোয়েন্টি সিক্স আলট্রা, যেই ফোনটা দুইটা কালার এবং দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে কিন্তু চলে আসছে ভিউয়ার, যেটাতে ব্যবহার করা আছে ছয় হাজার এমএইচ এর বিগ ব্যাটারি এবং তাছাড়াও রয়েছে একশো চৌচল্লিশ হার্টজ স্ক্রিন রিফ্রেশ রেট।
কালারগুলি কিন্তু অনেক চমৎকার।
এটার দুইটা ভেরিয়েন্ট আট একশো আঠাইশ, যেটার মার্কেট প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। আর এই ফোনটি আপনি যদি নিতে চান শুধুমাত্র আপনার কাছে একটি এনআইডি কার্ড, আপনার পরিবারের একজনের এনআইডি কার্ড আর পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট দিলে আমাদের কাছ থেকে এই চমৎকার smartphone টি নিতে পারবেন। মানে আপনি চিন্তা করে দেখেন ভিউয়ার্স, আট জিবি র্যাম কার্ভ ডিসপ্লের ফোন মাত্র পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি নিতে পারবেন। বাকি টাকা আপনি চার মাস, ছয় মাস, নয় মাসে ঘরে বসে বসে পেমেন্ট করবেন ভিউয়ার্স।
অর্থাৎ কিস্তি কিস্তি কিস্তি, সহজ কিস্তিতে আপনি এই ফোনটা নিতে পারবেন।
এক্স্যাক্টলি।
জি,
এবং এই ফোনটি যদি আপনি কিস্তিতে পারচেজ করেন, আইটেল আপনাকে দিচ্ছে এরকম দারুণ একটি ইয়ারবাডস একদম সম্পূর্ণ ফ্রি।
এটা কি অফিসিয়াল?
এইটা অফিসিয়াল এবং যেটা কিনা আপনার বক্সের ভিতরেই কোম্পানি দিয়ে দিছে, এটা এটা ছবি দেওয়া আছে।
এখানে ছবি দেওয়া আছে। জি,
এবং এছাড়াও আমাদের কাছ থেকে যারা এই ফোনটি কিস্তিতে নিবে তাদের জন্য এরকম দারুণ একটি ব্যাকপ্যাক কিন্তু আমরা কিন্তু রেখেছি আপনাদের জন্য ভিউয়ার্স, একদম টোটালি আনকমন।
আনকমন বলা যায়।
এই আপনার ইয়ারবাডস এবং এই ব্যাগটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এবং যারা আমাদের কাছ থেকে এই ফোনটি ক্যাশ টাকায়, অর্থাৎ সরাসরি ক্যাশ পেমেন্টে নিবেন, তাদের জন্য দেখেন এখান থেকে রয়েছে এই ফোনটা কিনলে ব্লেন্ডার সম্পূর্ণ ফ্রি, টোটালি ফ্রি, কোনো লটারি বা কোনো কিছুই না।
এটা টোটালি ফ্রি। কিভাবে
আপনি আসবেন, ক্যাশ টাকাটা কিনবেন, এই ব্লেন্ডারটা আপনার জন্য একদম সম্পূর্ণ ফ্রি।
এটা কাজ করবে তো ঠিক মতো?
এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি চেক করে নেবেন। এবং এই যে দারুণ সাইজের একটি ব্লুটুথের স্পিকার, এটাও আপনার জন্য ফ্রি যদি আপনি এটা।
আচ্ছা আচ্ছা, বিশাল, একদম বিশাল।
এবং এছাড়া রয়েছে কেটলি রয়েছে এখান থেকে, এখান থেকে রয়েছে মোবাইলের সাথে mobile, power bank, rechargeable fan, আপনার যেটা মনে চায় আপনি সেটা এখান থেকে চয়েস করে নিতে পারবেন। এবং ইনক্লুডিং এই ইয়ারবাডসটা কিন্তু থাকতেছে আপনার জন্য। মানে আপনি চিন্তা করে দেখেন আপনার জন্য আসলে কোন লেভেলের অফার আমরা নিয়ে আসছি।
অর্থাৎ এটা তো ডেফিনেটলি থাকবে, এটার পরে বাকিগুলি।
বাকি এখান থেকে যে কয়টা বললাম আপনি এখান থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
জি
আপনার পছন্দ, আপনি ব্লেন্ডার নেন, স্পিকার নেন, পাওয়ার ব্যাংক নেন, আপনি যেটা মনে চায় আপনি সেটা নিতে পারবেন।
ভাইয়া, টাকা ওই যে অ্যাপসে পরিশোধ করতে পারবে, বিকাশ অ্যাপস
হ্যাঁ, এই অফারগুলো কিন্তু আসলে এই, এই অফারগুলো কিন্তু হচ্ছে আপনি ক্যাশ টাকায় যদি নেন, আমি এই ভিডিও শুরুতেই বলেছি। আর কিস্তিতে নিলে কোনটা পাবেন সেটা কিন্তু দেখিয়েছি আমরা।
অবশ্যই
আচ্ছা, এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট, একটা আট একশো আঠাইশ যেটা বিশ হাজার টাকা, ওটা ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র পাঁচ হাজার একশো টাকা।
অনলি,
আর যেটা আট দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা দিবেন। এইরকম একটি ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন অথবা ছবি তুলে নিয়ে আসবেন, পরিবারের একজনের ভোটার আইডি কার্ড এবং আপনার নিজের নামে একটি বিকাশ অ্যাকাউন্ট। জাস্ট এই কয়টা ডকুমেন্ট হলেই কিন্তু আপনি নিতে পারবেন ভিউয়ার্স।
একদম
একদম ঘরে বসে বসে আপনি বাকি টাকা পরিশোধ করবেন। এই অফারটি কিন্তু হচ্ছে ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন তারাই শুধুমাত্র নিতে পারবেন, ঢাকার বাইরে অন্য দূরের কিন্তু হলে কিন্তু আসলে অফারটি প্রযোজ্য না।
হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু চাইলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনি ক্যাশ টাকায় পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা এই গিফটগুলো কিন্তু প্যাকেট করে আপনাকে কুরিয়ার করে দিয়ে থাকি। সো এই মডেল নিয়ে অনেক কথা বলেছি ভিউয়ার্স, আমরা এরপরে দেখতে চাই আইটেলের আরও যে অফিসিয়াল ফোনগুলো রয়েছে smartphone. দেখেন তো ভাইয়া এই ফোনটা একটু ম্যাজিক দেখেন, আপনি ফোন কিনবেন, ফোনের সাথে এইরকম একটা ম্যাগনেটিক ব্লুটুথ স্পিকার একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন বক্সের মধ্যেই। এই ফোনটির প্রাইস হচ্ছে আইটেল সিটি হান্ড্রেড, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, মাত্র বারো হাজার টাকায়। আপনার পকেটে যদি এরকম একটি এনআইডি কার্ড থাকে, আপনার নিজের নামে একটি বিকাশ অ্যাকাউন্ট থাকে, আঠাইশশো পঁচাত্তর টাকা হলেই আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন।
মাত্র আঠাইশশো পঁচাত্তর টাকা হলে ফোনটা আপনার।
আঠাইশশো পঁচাত্তর টাকা হলেই আপনার বাকি টাকা আপনি ঘরে বসে বসে চার মাস ছয় মাসে আপনি পেমেন্ট করবেন ভিউয়ার্স। মানে চিন্তা করে দেখেন কোন লেভেলের অফার আসলে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। আর এই ফোনটা কিন্তু ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম ভিউয়ার্স। মানে আপনি চিন্তা করে দেখেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের একটা ফোন আঠাইশশো পঁচাত্তর টাকা হলে আপনি কিস্তিতে নিতে পারতেছেন। আর সঙ্গে কিন্তু আপনাদের জন্য পাঁচ পাঁচটি গিফট কিন্তু আপনি কিস্তিতে নিলেও পাবেন, পাঁচটা গিফট আপনি কিস্তিতে নিলেও পাবেন। আর সরাসরি যারা ক্যাশ টাকায় নিবে, একটু এই পাশে আসেন, সরাসরি যারা নিবে তাদের জন্য কিন্তু এখান থেকে নিক ব্যান্ড, ইয়ারবাডস আপনার যেটা পছন্দ নিতে পারবেন, ওয়ালেট, ওয়াটার বোতল যেটা পছন্দ নিতে পারবেন, ট্রাভেলিং ব্যাগ, এবং সঙ্গে O T G cable, pop socket, total আট থেকে দশটা গিফটের আইটেম কিন্তু আমরা এই ডিভাইসটার সাথে আপনাকে একদম হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করে দিচ্ছি।
অর্থাৎ গিফটের ছড়াছড়ি থাকবে,
গিফট আপনার যা লাগবে ভাই, চলে আসবেন কোথায়? গ্যাজেট অ্যান্ড গ্যালারি, যেটা কোথায়? ঢাকা মিরপুর দশ নাম্বার গোল চত্বরে FS Square, লিফটের ছয়, ছয়শো সাত নাম্বার দোকান।
একদম স্টেডিয়ামের মতো গোল একটা ভবন দেখতে পারবেন, মার্কেট।
এক একদম গোল চত্বরে নতুন যে মার্কেটটা FS Square, ওইটার লিফটের ছয়।
হ্যাঁ জি,
আচ্ছা, এরপরে দেখাই, আমরা তো ভাই অনেকেই ফোন ইউজ করি, ফোনের সাথে ব্যাক কভার ইউজ করি, রাইট?
আচ্ছা আচ্ছা,
কিন্তু ব্যাক কভারের ভিতরে ভাই আজ পর্যন্ত দেখতে পাইছেন ভাই ব্যাক কভারের ভিতরে ভাই কোম্পানি পাওয়ার ব্যাংক দিয়ে দিছে, এইটা কখনো দেখেছেন ভাই?
এটা আনকমন, আন একদম
টোটালি আনকমন। itel আপনাকে দিচ্ছে ব্যাক কভারের ভিতরে একটা পাওয়ার ব্যাংক ভাইয়া,
মানে ব্যাক কাভারের সাথে পাওয়ার ব্যাংক।
ব্যাক কভারের সাথে পাওয়ার ব্যাংক এবং ফোনের ভিতরে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, টোটাল দশ হাজার এমএইচ এর প্যাকেজ আপনি এইভাবে সাথে করে নিয়ে ঘুরবেন। মানে দশ হাজার এমএইচ আপনার সাথে, আপনার চার্জ নিয়ে অন্তত তিন চার দিন কোনো টেনশন করা লাগবে না ভাইয়া।
আর এটা ভাইয়া না বললে আমিও বুঝতে পারতাম না, আপনারাও বুঝতে পারতেন না যে বিষয়টা আসলে কি।
এক্স্যাক্টলি বিষয়টা কি, এটার মডেল নেম হচ্ছে itel পি সেভেন্টি, যেটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম।
ওকে,
এই ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আর এই ফোনটি যারা আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় নিবে তাদের জন্য এখান থেকে ওয়ালেট থাকবে, ওয়ালেট, ওয়াটার বোতল আপনার জন্য দুটোই থাকবে এটার সাথে, এবং এখান থেকে একটি নিক ব্যান্ড থাকবে, একটি ব্যাগ থাকবে এবং সাথে ওটিজি কেবল, পপ সকেট এগুলো তো কিন্তু থাকবেই।
তাহলে মোট
এবং যারা কিস্তিতে নিতে চান তাদের জন্য মাত্র তিন হাজার টাকা সামথিং ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন। আপনার কাছে যদি এরকম একটি ভোটার আইডি কার্ড থাকে, পরিবারের একজনের ভোটার আইডি কার্ড, মাত্র তিন হাজার টাকা সামথিং ডাউন পেমেন্ট দিয়ে নেবেন এবং কিস্তিতে নিলেও পাঁচ পাঁচটি গিফট কিন্তু আপনারা এটার সঙ্গে বুঝে নেবেন ভিউয়ার্স।
মানে কিস্তিতে নিলে পাঁচটা গিফট পাবেন। আর সহজ প্রসেস, জাস্ট আপনি আপনার ভোটার আইডি কার্ড এবং একজন গ্রান্টার মানে আপনার ফ্যামিলির যে তার একটা তার ডকুমেন্টটা দিলেই হবে।
রাইট, ভোটার আইডি কার্ডের আপনি ছবি তুলে নিয়ে আসেন, ওই ব্যক্তিকেও আপনার সাথে আনা লাগবে না, আপনি শুধুমাত্র তার ভোটার আইডি কার্ডের ছবিটা তুলে নিয়ে আসেন, একদম ইজি, একদম ইজি।
জি, ইজি। ওকে,
এরপরে আসেন, আপনাদেরকে আজকে একটা বিশেষ চমক দেখাবো, সেটা হচ্ছে দুই হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন।
কি চমক ভাইয়া,
এরপরে আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স বিশেষ একটা চমক, সেটা হচ্ছে দুই হাজার টাকায় অফিসিয়াল smartphone ভাইয়া।
কিভাবে সম্ভব ভাইয়া?
ভাই মাত্র দুই হাজার টাকা হলেই আপনার কাছে এরকম একটি ভোটার আইডি কার্ড হলে আইটেলের এই সাত হাজার ফোনটা, সাত হাজার টাকার ফোনটা নিতে পারবেন আপনি দুই হাজার টাকা দিলেই।
দুই হাজার টাকা,
বাকি টাকা আপনি ঘরে বসে বসে চার মাসে ছয় মাসে পরিশোধ করবেন ভাই।
দুই হাজার টাকায় নতুন ফোন কিনবেন,
দুই হাজার টাকায় আমরা দিচ্ছি নতুন phone itel A fifty C. আপনার কাছে দুই হাজার টাকা আছে, চলে আসেন আমাদের শোরুমে। আপনার ভোটার আইডি কার্ড, পরিবারের একজনের ভোটার আইডি কার্ড, আপনার নিজের নামে বিকাশ অ্যাকাউন্ট, জাস্ট এই কয়টা ডকুমেন্ট হইলে নিতে পারবেন।
ব্যাস।
সঙ্গে বুঝে নেবেন পাঁচটা গিফট। আর কিছু লাগবে ভাইয়া?
মানে দুই হাজার টাকা দিয়ে নতুন ফোন নেবেন, পাঁচটা গিফট সহ নেবেন, গুনে গুনে নেবেন।
পাঁচটা গিফট সহকারে গুনে গুনে নেবেন, যেটার সঙ্গে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক, চৌষট্টি জিবি স্টোরেজ এবং তার সঙ্গে কিন্তু রয়েছে এটার সাথে দুর্দান্ত ডিজাইন, পারফরমেন্স কিন্তু থাকবেই itel A fifty C.
জি,
মোটামুটি আমরা আইটেল আসলে সবগুলো smartphone ই দেখেছি। এরপরে কিন্তু আইটেলের আরো দুর্দান্ত দুইটা ডিভাইস আছে, যেমন আইটেল এ নাইনটি, একদম টোটালি আইফোন টাইপের লুক, যেটা এ নাইনটি চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, দুই দুইটি ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে এই ডিভাইসটি পাওয়া যাচ্ছে ভিউয়ার্স।
আইফোন টাইপের লুক। আচ্ছা আচ্ছা,
মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিবেন, এই ফোন নিয়ে চলে যাবেন ভাইয়া।
মানে পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আইফোন নেবেন।
একদম টোটালি আইফোন নিয়ে যেতে পারবেন পঁচিশশো টাকায়।
আচ্ছা আচ্ছা
বাকি টাকা আপনি চার মাস ছয় মাসে ঘরে বসে বসে আপনি পেমেন্ট করবেন।
আচ্ছা
আপনার কাছে এরকম একটি ভোটার আইডি কার্ড থাকলেই চলে আসতে পারেন আমাদের কাছ থেকে।
ভাইয়া, আপনার কাছে তো এরকম প্রতিদিন অহরহ মানে কিস্তিতে ফোন সেল হয়
আই এক্স্যাক্টলি আমরা সারা দিন ভরে আসলে এখন যেহেতু মানে কিস্তি ব্যাপারটা আসলে কি কোম্পানি এটা একটা অফার নিয়ে আসছে, যার কারণে আপনার কাছে ভাই এই মুহূর্তে টাকা নাই কিংবা আপনার একটা ফোন দরকার, আপনি অন্য আরেকটা কিছু কিনতে যাচ্ছেন, ভাই আপনার কাছে মাত্র সামান্য দুই তিন হাজার টাকা আছে, এখন একটা পকেটে একটা smartphone দরকার, চলে আসছেন আমাদের কাছে। এই ব্যাপারটা হওয়াতে কাস্টমার আসলে আগ্রহ সহকারে মানে কি পরিমাণ যে আমাদের এখান থেকে সেল হচ্ছে আপনাদের ধারণারও বাইরে, আলহামদুলিল্লাহ। যাই হোক, এই মডেলটা হচ্ছে আইটেল এ নাইনটি চার চৌষট্টি, যেটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা, চার একশো আঠাইশ হচ্ছে দশ হাজার টাকা,
ভাই, কিস্তি দিলে কত টাকা দিবে ভাইয়া?
পঁচিশশো টাকা, সাতাইশশো টাকা ডাউন পেমেন্ট দিবেন, নিয়ে চলে যাবেন।
দুইটা ভেরিয়েন্ট, দুইটা প্রাইস।
দুইটা ভেরিয়েন্ট, দুইটা প্রাইস। এরপরে কিন্তু আমাদের কাছে কিন্তু আচ্ছা আইটেলের মোটামুটি সব ফোনই আমরা দেখে ফেলেছি, আমরা কিন্তু এবার শাওমির দিকে যাবো ভাইয়া।
শাওমি দেখবো কেমন?
শাওমির phone officially for the first time আমরা নিয়ে আসছি এই যে শাওমি ডিভাইস, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, রেডমি ফিফটিন সি, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবেন, আপনি ফোন নিয়ে চলে যাবেন ভাইয়া।
সাত,
তিরিশ percent down payment, that means চার হাজার পাঁচশো টাকা হলেই আপনি আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন।
অর্থাৎ রেড রেডমির ফোন নেবেন কিস্তিতে, আর এটা কিন্তু আপনার মিড বাজেটের বেস্ট ফোন বলা যায়।
মিড বাজেটের বেস্ট বেস্ট ফোন, ছয় হাজার এমএএইচের ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, তেত্রিশ ওয়াটের চার্জার, আপনার এরকম একটি ভোটার আইডি কার্ড, ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড, আপনার ইনকামের যে কোনো একটি ডকুমেন্ট শাওমির ক্ষেত্রে, শুধুমাত্র শাওমির ক্ষেত্রে আপনি এই কয়টা ডকুমেন্ট দিয়ে আপনি ছয় মাসে শাওমির ফোন নিতে পারবেন।
ছয় মাসের কিস্তিতে
এরপরে দেখাবো হচ্ছে কি রেডমি ফিফটিন, সাত হাজার এমএএইচের ব্যাটারি যারা আসলে খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু নিয়ে আসছে একদমই ভাই super duper phone Redmi fifteen, সাত হাজার মিলি এমএএইচের ব্যাটারি, চিন্তা করা যায়।
এক চার্জে দুই দিন।
এবং কোয়ালকম স্ন্যাপড্রাগন সিক্স এইটটি ফাইভের প্রসেসর, যারা আসলে স্ন্যাপড্রাগনের প্রসেসরের ডিভাইস খুঁজেন তাদের জন্য স্পেশালি এই ফোনটি রেডমি ফিফটিন, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আপনাদের জন্য হচ্ছে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
লুকটা কিন্তু খুবই জোস।
মানে আপনি চিন্তা করে দেখেন শাওমির ফোন এইরকম সাত হাজার এমএএইচের ব্যাটারি দিয়ে আর এইরকম প্রাইস সেগমেন্টে দিয়ে আসলে কি দুর্দান্ত কম্বিনেশনটা নিয়ে আসছে। আর এই ফোনটি যারা আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় নিবে তাদের জন্য এইরকম দারুণ একটি ব্যাগ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা,
রেডমি ফিফটিন আট দুইশো ছাপ্পান্ন ছয় একশো আপনি যেটাই নেন।
ভাই, ব্যাগে গিফট দিবেন না? কয়টা দিবেন?
হ্যাঁ, ব্যাগ তো দিবই ভাই। এরপরে এই পাশে আসেন না, নেক ব্যান্ড দিব, ইয়ারবাড দিব, আপনার যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখান থেকে ওয়ালেট, ওয়াটার বোতল আপনার যেটা পছন্দ নেবেন, এই ব্যাগ সাথে করে নিয়ে যাবেন এবং সঙ্গে O T G cable, pop socket, glass protector এগুলো তো সাথে থাকবেই।
ওকে
এটা মানে কমন, এটা আসলে কমন। এরপরে আসেন Xiaomi Note fourteen Pro।
ভাই, এটাও থার্টি পার্সেন্ট দিতে হবে।
হ্যাঁ, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। নোট ফোরটিন প্রো কিনলেই দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আর এটা কিন্তু দুইশো মেগাপিক্সেল ক্যামেরা।
দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, নোট ফোরটিন প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটার প্রাইস ছিল তিরিশ হাজার টাকা, এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাইশ হাজার টাকায় নিতে পারবেন। এবং এটার যে বারো পাঁচশো বারো সেটা তো দুই হাজার টাকা ডিসকাউন্ট। এবং এই দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরেও আমরা দিচ্ছি এই ফোনের সাথে ব্লেন্ডার ফ্রি ভাই, শাওমির ফোনের সাথে, অফিসিয়াল ফোনের সাথে ব্লেন্ডার অথবা এখান থেকে স্পিকার, কেটলি, আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন।
এটা কিন্তু কোনো প্রকার লটারি না, জাস্ট ফোন কিনলেই পাবেন,
ফোন কিনবেন, আপনি নিয়ে চলে যাবেন, ক্যাশ টাকায় যারা কিনবেন নিয়ে চলে যাবেন ভাই। কোনো লটারি বা কোনো ধরনের ওইরকম কোনো মানে প্রতারণা, আসলে অনেকে বলে যে ভাই লটারি হবে আপনি পরে পাবেন, নো, ওইরকম কোনো সুযোগ নাই। আপনি আসবেন, ক্যাশ টাকা দিবেন, নিয়ে চলে যাবেন ভাই, কোনো ধরনের ফাঁকি নাই ভাই।
কোনো প্রকার ফাঁকি ঝুঁকি থাকবে না।
আপনি আসবেন, ক্যাশ টাকাটা কিনবেন, নিয়ে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি এই স্ক্রিন রেকর্ডটা রেখে দেন আমার এই প্রুফ সহকারে ভাই, কোনো সমস্যা নেই
ভিডিও কিন্তু প্রুফ আছে ভাইয়া, মুখে যেটা বলবে বাস্তব ওইটাই থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি,
তো এই ছিল হচ্ছে নোট ফোরটিন প্রো দুইশো মেগাপিক্সেল ক্যামেরার ফোন। আর এটা যারা ক্যাশ টাকায় যারা নেবেন সে অফার তো পাইলেনই, কিস্তিতে নিলে পাঁচটা গিফট থাকবে, তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবেন, ভোটার আইডি, ফ্যামিলির ভোটার আইডি আর আপনার ইনকামের যে কোনো একটি ডকুমেন্ট হলেই নিতে পারবেন। এরপরে কিন্তু হচ্ছে Xiaomi রয়েছে আরেকটি ডিভাইস, Xiaomi Note fourteen, যেটা হচ্ছে ছয় একশো আঠাইশ একুশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা।
এটা কিন্তু
আমরা এই ফোনটা কিনলেও যারা ক্যাশ টাকায় নিবে এখান থেকে ব্লেন্ডার, কেটলি, স্পিকার যেটা পছন্দ নিতে পারবেন, পাওয়ার ব্যাংক, মোবাইল যেটা পছন্দ আপনি নেন, কোনো সমস্যা নেই ক্যাশ টাকায় নিলে। এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু থাকবেই। কিস্তিতে নিতে হলে তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আমাদের তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি বাকি টাকা আপনি ঘরে বসে ছয় মাসে আপনি পরিশোধ করবেন।
যা দাম তার তিরিশ পার্সেন্ট দিলে হবে। আচ্ছা আচ্ছা,
সো ভিউয়ার্স, আমরা আসলে আজকে দেখতে দেখতে মোটামুটি itel এবং Xiaomi সমস্ত অফিসিয়াল ফোনগুলাই দেখার চেষ্টা করেছি। এছাড়া আমাদের বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন এবং সরাসরি শোরুমে আসতে পারেন আপনার পছন্দের যে কোনো smartphone টি পারচেস করার জন্য। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর FS Square, লিফটের ছয় ছয়শো সাত নম্বর দোকান, gadget and gallery. So viewers, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।